হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। রায়গঞ্জের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি, স্থায়ীকরণ, অর্থাৎ যারা চুক্তিভিত্তিক অর্থাৎ ক্যাজুয়ালি নিয়োগ রয়েছেন তাদেরও কিন্তু কথা কিন্তু তুলে ধরলেন। অর্থাৎ রাজ্যের সমস্ত কর্মচারীদের ডিএ বৃদ্ধির কথা রাজ্য বাজেটে তুলে ধরা হয়েছে। তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, সিভিক ভলেন্টিয়ার, ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মীর বেতন বৃদ্ধি সহ একাধিক কথা তুলে ধরলেন রায়গঞ্জের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ রায়গঞ্জের জনসভা থেকে কী কী বক্তব্য রাখলেন বিস্তারিত আপনারা ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নিন। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রায়গঞ্জের জনসভা থেকে কী কী ঘোষণা করলেন বা কী বক্তব্য রাখলেন সেটা আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখ থেকে শুনে নিন।
এক মাস আগে বলেছিলাম বাড়াবো, বাড়িয়েছি। কৃষক ভাতা 10,000 টাকা দিই, কৃষি জমিতে মিউটেশন ফি লাগে না, শস্য বিমার টাকা আমরা দিই, আলুর বিমার টাকা আমরা দিই, কন্যাশ্রী স্কলারশিপ আমরা দিই, বিনা পয়সায় রেশন আমরা দিই, 5 লক্ষ টাকা স্বাস্থ্যসাথী আমরা দিই, শিক্ষাশ্রী তপশিলি আদিবাসী আমরা দিই। যারা আশ্রমিক স্কুলে থাকেন তাদেরও টাকাটা বেড়ে 1800 করা হয়েছে। মনে রাখবেন তাদের ব্যাংকে টাকা চলে গেছে। আমরা ওল্ড এজ পেনশন কেন্দ্র বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমরা গত মাসেই 28 লক্ষ লোককে নতুন করে দিয়েছি, যারা আমাকে সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে আবেদন করেছিলেন, এবং বিধবা ভাতাও করে দিয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার বলেছিলাম 1 এপ্রিল থেকে পাবেন, 1 এপ্রিল ব্যাংক বন্ধ, তাই 2-3 তারিখ থেকে আপনারা পেয়েছেন। যাদের 60 বছর বয়স হয়ে গেছে তাদেরটা বাতিল করে দেওয়ার কথা ছিল, আমরা বলেছি না, 60 বছর কেন, 60 বছরও যাদের হবে সারা জীবন তারা পাবে, কারণ ওইটাই লক্ষ্মীর ভাণ্ডারে দ্বিতীয় প্রোগ্রামে চলে যাবে ওল্ড এজ পেনশনের মধ্যে দিয়ে। 60 বছর বয়স যাদের হয়ে গেছে এরকম 6 লক্ষ আছে, তাদের টাকা ছাড়তে শুরু হয়েছে। আরও কিছু বাকি আছে, একসাথে তো ব্যাংকে পাঠানো যায় না, একটু টাইম লাগছে, বাট মোটামুটি 2,13,000-এর মধ্যে 2 লক্ষ 5-6 লক্ষ ইতিমধ্যেই পৌঁছে গেছে। এই 2 কোটি 5 লক্ষ 6 লক্ষের মতো টাকা ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার পৌঁছে গেছে। 10-12 ক্লাসে যে স্মার্টফোন দেওয়া হতো সেই স্মার্টফোনটাও আগামী বছর থেকে 11 ক্লাসে ছাত্রছাত্রীরা পেয়ে যাবে, যাতে তারা 11-12 দুটো ক্লাসে পড়াশোনা করতে পারে।
মা বোনেরা আমার, মহিলারাই আজকে স্বাস্থ্যসাথী পরিবারের মেম্বার, আপনারাই লক্ষ্মীর ভাণ্ডার, আপনাদের রূপশ্রী প্রকল্প, ছাত্রছাত্রীরা আজ পড়াশোনায় কত ভালো হয়েছে, আজকে কত সুযোগ হয়েছে ওদের। সারা ভারতবর্ষের চেহারা দেখুন।